তিনি মক্কা থেকে মদিনাতে গেলেন মদিনাবাসীদেরকে সর্বপ্রথম তিনি তিনটা নসিহত করেছিলেন কয়টা কথা বলেন কয়টা রসুল মক্কা থেকে মদিনাতে ঢুকেই কয়টা নসিহত করলেন সবাই বলতে হবে কয়টা সেই হাদিসের বর্ণনা এটা আমার বানানো কথা নয় মক্কা থেকে মদিনাতে যখন তিনি ঢুকলেন মদিনাবাসী এসে সবাই বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে আজ থেকে নসিহত করা শুরু করেন রাসূল ঢুকেই তিনটা নসিহত করেছেন সুবহানাল্লাহ বলেন আজকে আমি আপনাদের মাফলে ঢুকেই আগে তিনটা নসিহত দিয়ে আলোচনা শুরু করলাম কয়টা বলেন সবাই বলেন কয়টা রসুল যখন এই তিনটা নসিহত শুরু করলেন তিনটা নসিহতের প্রথম নসিহত আফসুস সালাম আগে বেশি বেশি সালাম দাও কি দাও সবাই বলেন কি দাও যেই সমাজে সালাম বেশি ওই সমাজে শান্তি বেশি ঠিক না ঠিক যে সমাজে সালাম নাই ওই সালামের ওই সমাজের ভিতরে অহংকার বেশি যে সমাজের ভিতরে সালাম বেশি ওই সমাজের ভিতরে শান্তি বেশি সালাম যত বেশি দিবেন অহংকার তত কমাবেন কে আল্লাহ আরো জুরে বলেন কে কি মনে করেন মক্কা থেকে যখন নবী মদিনাতে এসেছেন মদিনাবাসী যখন সবাই রাসূলকে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি আমাদেরকে নসিহত করেন ওয়াজ করেন ওয়াজ সাহাবিদেরকে নিয়ে সফল মদিনাবাসীদেরকে নিয়ে রাসূল ওয়াজ শুরু করলেন সর্বপ্রথম তিনটা ওয়াজ করলেন কয়টা বলেন কয়টা এই তিনটা ওয়াজ আস থেকে আমরা মানবো ইনশাআল্লাহ সবাই বলেন নাই কেন আওয়াজ দিয়ে বলেন ইনশাআল্লাহ খালি নিসেরগুলা বলছে উসেরগুলা বলে না কেন ব্যাপার কি সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের এই মাহফিল সবাইকে এই তিনটা নসিহত মেনে মেনে যাওয়ার তৌফিক দান করুন বলি আমিন প্রথম নাম্বার আফসুস তালা বেশি বেশি সালাম দাও বেশি বেশি কি দাও আরো জোরে বলেন কি দাও রসুল বললেন আফসুস সালাম বেশি বেশি আগে সালাম বা যেই সমাজে সালাম বেশি ওই সমাজে শান্তি দান করেন তিনি কে কে পরিবারে পরিবারে সালাম বেশি ওই শান্তি দান করেন তিনি স্বামী স্ত্রীর ভিতরে সালাম বেশি ওই স্বামী স্ত্রীর ভিতরে শান্তি দান করেন তিনি কে সালাম দেন তো আপনারা না ভুল কথা এটাই এখানে একজন নিজের স্ত্রীকে সালাম দেয় না আমি কৃষক এক সালাম দিব সালাম দিবেন শান্তিকে দাম করবেন রসুল নিজের ঘরে যতবার ঢুকেছেন একজন বিবিও রসুল আগে সালাম দিতে পারে নাই সুবান আল্লাহ বলেই না একজন বিবিও পারে নাই রসুল আগে সালাম দিতে প্রতিবার রসুল আগে সালাম দিতেন সুবান আল্লাহ বলেন ঘরের কোনায় লুকিয়ে আছেন দরজার আড়ালে আমরা জানাই শারদে আল্লাহ তালা তিনি দাঁড়িয়ে আছেন তিনি আগেই রসুলকে সালাম দিবেন এই জন্যেই দরজা খোলা কিন্তু দরজা তিনি দাঁড়ানো রসুল নামাজ শেষ করলেন মসজিদে নবমীতে নামাজ শেষ করার পর যখন আম্মা যান আইসার ঘরের ভিতরে ঢুকবেন ইন দা বিং টাইম পা দেওয়ার আগেই রসুল আইসা রদি আল্লাহ সালাম দেওয়ার আগেই রসুল সালাম দিয়ে দিলে আমার জানা ঈশ্বর দিয়ে দিলে তিনি বললেন কোনদিন আপনাকে আগে আমি সালাম দিতে পারি নাই আজকে আমি মনে করলাম দরজার আড়ালে লুকিয়ে থেকে আপনাকে আমি সালাম দিয়ে দিব রাসুল বললেন আইসা তুমি নবীর সম্পর্কে জানো না নবী সামনেও যেভাবে দেখে পিছনেও ওইভাবে দেখে আর একজন সাহাবী রসুলকে চিন্তা করলেন আগে সালাম দিবেন খেজুর গাড়ে খেজুর গাছের আড়ালে ঢুকালেন হাতিসের বর্ণনা খেজুর গাছের আড়ালে লুকিয়ে তিনি আছেন রেসুল আসছেন তিনি সোজা হেঁটে খেজুর গাছের আড়াল থেকে তিনি সামনে দাঁড়িয়ে সালাম দিবেন খেজুর গাছের আড়াল থেকে বাহির হওয়ার আগেই রসুল সালাম আগেই তিনি দিয়ে দিলেন সাহাবী রাসূলের হাত ধরে কেঁদে বললেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি একটা দিনও আমাদেরকে আগে সালাম দেওয়ার সুযোগ দিবেন না রাসুল বলতেন যে বেশি আগে সালাম দেয় তাকে বেশি ভালোবাসেন তিনি কে আমি কিভাবে আল্লাহর ভালোবাসা ছাড়ি তোমরাই বলো কিভাবে আমি আল্লাহর ভালোবাসা ছেড়ে দেই কারণ আমি ভালোবাসা বেশি চাই কারণ ও আল্লাহ যদি আমাকে ভালোবাসেন পৃথিবীর সবাই আমাকে ঘৃণা করেন করুক আমাকে ঘৃণা তাতে আমার কোনো লাভ নাই আল্লাহ যদি ভালোবাসেন আমি সব পেয়ে গেছি ঠিক না ব্যাটে পৃথিবীর সবাই আমাকে ভালোবাসলো আল্লাহ যদি আমাকে ভালো না বাসে ভালোবাসার কোনো লাভ আরো জোরে বলেন কোন লাভ তাহলে প্রথম নসিহত কি দিলেন আফসুস সালাম আগে সালাম দাও সালামের প্রচলন ঘটাও বেশি বেশি করে সালাম দাও আজ থেকে আমরা বেশি বেশি কি দিব বলেন আস্তে বলেন আরো জুড়ে বলেন দেন তো সালাম দেখি একটু জুড়ে বলেন আসসালাম আলাইকুম আসসালাম আলাইকুম বাড়াতে পারেন ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু কোনো অসুবিধা তবে আসসালামু আলাইকুম দিলেও হয়ে যাবে যেখানে যার সাথে দেখেন ছোট হোক বড় হোক কি দিবেন দিবেন ঘরের ভিতরে ঢুকবেন সালাম দিবেন রাসূল মদিনাবাসীদেরকে প্রথম নসিহত করলেন আফসুল সালাম আগে বেশি বেশি সালাম দাও মদিনাবাসী বললেন ইয়া রাসূলুল্লাহ যা বলেছেন এক টুকু কমাবো না এক টুকু বাড়াবো না বিবীর সাথে যদি 50 বার দিনে দেখা হয় 50 বার সালাম দেব সুবহানাল্লাহ বলেন দেখছেন রাসূলের নসিহত কিভাবে কানে লাগালেন আর আমরা হাজারবার বার বললই কান দিয়া ঢুকে ওই কান দিয়ে করে সিগারেটের পিষ্টাই লেখা আছে খাইলেই ক্যান্সার তাও জন্মের খাওয়া খায় ঠিক নাই কথা কর কেন নাই কি মানা মানে চিন্তা করেন আমরা কি মানা মানে রাসূল যখনই বললেন আফসুস সালাম বেশি বেশি সালাম দাও ও সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ ৫০ বার যদি আমার নিজের বিবির সাথে দেখা বলেন যেতে দেব রসুলের কাছে একজন ভিক্ষুক আসলেন বললেন মোহাম্মদ আমাকে খাবার দাও রাসুল বললেন আমি জান আমার ঘরে তো কোনো খাবার নাই টানা এক মাস চুলাই কোন আগুন ধরে না এক মাস চলে গেল আমার ঘরে কোনো আগুন ধরে নাই ভিক্ষুক বললেন মোহাম্মদ তাহলে কি করব চলে যায় রাসুল বললেন না খালি হাতে যেতে দিব না অন্য কিছু চান বললেন একটা কম্বল দাও রাসুল বললেন মা আপনাকে দেওয়ার মতো দামি আমার কাছে কোনো কম্বল নাই এবার বৃদ্ধা মহিলা বললেন তাহলে শীতের বস্ত্র দাও একটা চাদর দাও রাসুল বললেন চাদরটাও আমার কাছে নাই তিন নম্বরে এবার চার নম্বরে বলছেন তাহলে যাই মোহাম্মদ আমি চলে যাই রসুল বললেন না আপনি যেতে পারবেন না ওই যে আপনার যে চাদরটা ছিঁড়া আছে আপনি চাদরটা আমাকে দেন আমি সেলাই করে নতুন বানাইয়া দিই খালি হাতে কখনো ফেরত দিতেন না রাসুলের জন্য বলেছেন ওয়া তো ইমুত বেশি বেশি করে খাওয়াও খাওয়ালে আপনাকে জান্নাতের খাবার খাওয়াবেন তিনি কে আরো জোরে বলেন তিনি কে মেহমানদারি করবেন বেশি বেশি খাওয়াবেন কে খুশি হবেন বলেন আরো জোরে বলেন মক্কা থেকে মদিনাতে একজন সাহাবী এসেছেন রসুল নামাজ পরে বললেন আমার এই মক্কা থেকে মদিনাতে এত প্রতীক মেহমান এসেছেন এই মেহমানকে কে নিয়ে যাবে একজন সাহাবি বললেন ইয়া রসুল্লাহ আপনি ওই সাহাবিটাকে আমার হাতে তুলে দেন রাতের মেহমানদারি আমি করব রসুল বললেন না তোমাকে দেওয়া যাবে না আলকামা ছিলেন তার নাম তোমাকে দেওয়া যাবে না সাহাবি বললেন ইয়া রসুল্লাহ দেন আপনি কোনো অসুবিধা হবে না মক্কা থেকে এসেছে মদিনাই সারা দিন অনাহার সারা রাত অনাহার দেন আমি ভালোভাবে তাকে মেহেমানদারি করব কোনো অসুবিধা নাই নিয়ে নিয়ে চলে গেলেন মুসাফির এই সাহাবিকে বাড়িতে এবার সাহাবে গিয়ে নিজের বিবিকে বলছেন মেহমান এনেছি মেহেমান খাবার রেডি করো এবার কানে কানে বলছেন মেহমান এনেছেন ঘরের ভিতরে তিনটা রুটি ছাড়া রুটি ছাড়া কোনো খাবার না কয়টা রুটি কথা বলেন কয়টা বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে দাও খাবার দিতে হবে না। বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও খাবার দিতে হবে না ঘুম পাড়িয়ে দিলেন ছোট্ট ছোট্ট বাচ্চাদের তিনটা রুটি একটা প্লেটে দিলেন আর পাশেই কিছু মিষ্টি হালুয়া দিয়ে দিলেন খেজুরের হালুয়া এখন বলছেন যে আপনি সামনে যদি দাঁড়িয়ে থাকেন আর এই মুসাফিরকে যদি তিনটা রুটি দেন এই তিনটা রুটি তো এই হবে হবে না না বিবি বলছেন দেখেন কিভাবে আপনি যখনই তিনটা রুটি নিয়ে যাবেন তার সামনে তিনটা রুটি নিয়ে যাওয়ার পর যখন তার সামনে রাখবেন ফু দিয়ে বাতিটা নিভিয়ে দিবেন নিভিয়ে দেওয়ার পরে বলবেন ভাই আপনিও খান আমিও খাচ্ছি আপনি শুধু মুখ নড়াবেন তিনটা রুটি থেকে একটু রুটি ধরবেন না আপনার মেহমান সাহাবি ভাই তিনটা রুটি খেয়ে তার পেটটা পরিপূর্ণ ভরে যাবে কি কৌশল শিখিয়ে দিলেন নিয়ে গেলেন তিনটা রুটি মক্কার এই সাহাবিটা মুসাফির সাহাবি বলছেন ভাই আপনিও বসেন কারণ বসতেই বলবেন একই প্লেটে তারা খাবার খেতেন যদিও আমাদের এই সুন্নারটা নাই ঠিক না ব্যাঠে কিন্তু একই প্লেটে তারা খাবার বেশি খেতেন যখন একটু খেজুরের হালুয়া দেওয়া আছে বলছেন ভাই আপনিও বসেন সাহাবি বলছেন ঠিক আছে আমিও বসছি আপনি শুরু করেন কয় না আপনি আগে শুরু করেন আপনি আগে শুরু করেন পাশেই বসলেন দুইজন ফু দিয়ে বা তিনি ভিয়ে দিলেন আর বললেন আমি খাচ্ছি আপনিও খান শুধু সাহাবি মুখ নড়ানেন ওই সাহাবী তিনটা রুটি প্রায় খেয়ে শেষ করে দিলেন খাওয়া শেষ যখন আবার বাতি জ্বালালেন এবার সাহাবীকে মসজিদে নববীতে পাঠিয়ে দিলেন ফজর নামাজ এর যখন আজান হয়েছে এই সাহাবি গিয়েছেন যিনি মেহমানদারি করিয়েছিলেন ওই সাহাবী মসজিদে রাসূল বললেন গতকালকে যার বাড়িতে আমি মেহমান পাঠিয়েছিলাম ওই সাহাবী মসজিদে আছে কিনা দাঁড়াও সাহাবী ভয় পেয়ে গেলেন সর্বনাশ আমার রাসূল আমাকে দাঁড়াতে বলছেন না জানি গতকালের মেহমানদারি রাসূলের পছন্দ হয় নাই না জানি গতকালকের মেহমানদারির খবর রাসূল জেনে গেছে কারণ তিনটাই রুটি ছিল সাহাবির ভালো মতন মেহমানদারি হয় নাই সব সহাবের সামনে এখন আমাকে অপমান হতে হবে রাসূল বললেন কই গতকালকে যেই সহাবের ঘরে আমি মেহেমান পাঠিয়েছিলাম দাঁড়াও এবার ভয়ে ভয়ে দাঁড়ালে রাসুল বললেন আচ্ছা তুমি বলো তো দেখি গতকালকের কি এমন মেহমানদারি করেছ তুমি তোমার মেহমানদারিতে আল্লাহ খুশি হয়ে তোমার জন্য সোরাই হাসরের নয় নম্বর আয়াত নাজিল করে দিয়েছে এই জন্য মেহমানদারি ভালো মতন করবেন মেহমানদারি করবেন খুশি হবেন তিনি কে রাসূল দুই নম্বর বললেন ওয়া তো আমি বেশি বেশি খাওয়াও খাওয়ালে কখনো কমে না নিজে কম খাবেন পাশের ভাইকে বেশি খাওয়াবেন কে খুশি হবেন আরো জোরে বলেন কে কয়টা নসিহত দুইটা গেল এক নম্বর আফসুস সালাম বেশি বেশি সালাম দাও দুই নম্বর ওয়া তুইমুত তাআম বেশি বেশি করে মানুষদের খাওয়াও তিন নম্বরে এবার রাসূল মদিনাবাসীদেরকে বললেন ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসি নিআম সব মানুষ যখন ঘুমিয়ে যায় তখন নামাজে দাঁড়িয়ে যাও কাকে সর করার জন্য বলেন আরো জোরে বলেন কাকে সব মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তোমরা নামাজের ভিতরে দাঁড়িয়ে যাও সাহাবিরা কিছু কিছু সাহাবি বিশ্লেষণ করেছেন এইভাবে কারণ সব মানুষ যখন ঘুমিয়ে যায় তখন আল্লাহর মার্কেট খালি হয়ে যায় সুবান বললেন না আপনাদের সিরাজগঞ্জের ভিতরে যে দোকানটা দেখা যায় চব্বিশ ঘন্টা খোলা থাকে একটা ফার্মেসি ওষুধ বিক্রি করে তিনটার সময় যাবেন বিকেল বেলা ওই দোকানের ভিতরে ভিড় চারটার সময় যাবেন ভিড় পাঁচটার সময় যাবেন ভিড় নয়টার সময় যাবেন ভিড় কিন্তু রাতের যদি বারোটা একটা দুইটার সময় যান দেখবেন খালি কথা কন্যা কেন চাইবেন আর নিয়ে নিবেন আর যদি বিকেল বেলা 4টা বাজে যান 5টা বাজে যান দেখবেন যে ওই দোকানে ভিড় সিরিয়াল ধরে নিতে হবে ঠিক না ব্যাঠিক রাসূল বললেন ওয়াসল্ল বিল্লাইলি ওয়ান নাসি সব মানুষ যখন ঘুমিয়ে যায় তখন তোমরা নামাজ দাঁড়িয়ে যাও কারণ ওই সময় মার্কেট খালি থাকে কা চাইতে দেরি হবে আল্লাহ দিতে দেরি করবে রাতের বেলা বাংলাদেশের মানুষ সবাই কোথায় যায় বলেন ঘুমায় রাত 12টা একটায় কোথায় যায় এই এলাকার মানুষ রাত 12টা একটায় কোথায় যায় ঘুমিয়ে যায় আর ওই সময় যদি আপনি জেগে জেগে নামাজ পড়েন এই এলাকার সবাই ঘুমায় আপনি নামাজে দাঁড়িয়ে আছেন মানে এলাকার সবাই ঘুমায় আপনার জন্য মার্কেট একদম খালি সুবহানাল্লাহ বলেন চাইতে দেরি হবে দিতে দেরি করবেন না তিনি কে কয়টা নসিহত করলেন সবাই বলেন কয়টা তিনটা নসিহত এরপরে রাসূল বললেন এই তিনটা যারা আমল করবে এই তিনটা যারা আমল করবে তাদের ফুল জানাতা বিশালাম হাসতে হাসতে সে জান্নাতে চলে যাবে আজ থেকে আমরা তিনটা আমল করবো ইনশাআল্লাহ আস্তে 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 বলে ইনসা